এটা বেল ফুলের গাছ, এটা জুঁই ফুলের গাছ বন্ধুরা, দেখো নতুন কিনেছি। এটা জবা, এটা পার্পেল কালারের জবা হয়েছিল অনেকগুলো, আবার সব ফ্যাংরা বেরিয়েছে, নতুন সব হবে আবার। জুঁই ফুল ফুটেছে, কুঁড়ি আছে, গাছের ফুল তুলবো, এইরমভাবে তুলতে হয়, কেটে কেটে তুলে নিই, ঠাকুরকে দেবো, মহাপ্রভুকে দেবো, রামানন্দজি মহারাজ। মহারাজ কি জয়, মহারাজ কি জয়, রামানন্দজি মহারাজ কি জয়।